ভালোবাসা দিয়ে গড়ে তুলেছেন, তিনি হলেন সবার প্রিয় বি ক্যাবিনেট সেন্টার বিভূতিদা। এবং তারপরে জানাই আমাদের প্রিয় ইলেকট্রিশিয়ান গৌতম দাকে। এবং এই গানটি যে নিজের হাতে করে তৈরি করেছে সে হলো ভেলাইয়া থেকে এসডি রিমিক্স। এই দেখুন, সবার মাঝখানে যারা সারা রাত কষ্ট করে সেটা কি রেডি করেছে, তাদের তো ভুলেই গেলাম। তারা হলেন টেঠিখোলা দক্ষিণ রায় যুবক সংঘ দাদা ভাইয়েরা। তাহলে আর দেরি না করে শুরু করা যাক।
টেঠিখোলা দক্ষিণ রায় যুবক সংঘ present SD remix Bhelaiya সে।